সোয়াবিন অনেকেই পছন্দ করেন না, কিন্তু এইভাবে সোয়াবিনের তরকারিটা করে দেখুন, কথা দিচ্ছি সকলের খুবই ভালো লাগবে। তা রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সকালের টিফিনে বা রাতের খাবারে বা দুপুরে ভাতের পাতে আমরা পরিবেশন করতে পারি। করে নেব সোয়াবিনের তরকারি। তা সোয়াবিনের তরকারি করতে সোয়াবিন তো লাগছে। সোয়াবিনটা আমি আধ ঘন্টা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দুটো তেজপাতাকে অর্ধেক করে, কেননা সোয়াবিনের একটা যে হালকা যে গন্ধ থাকে সেই গন্ধটা অনেকটাই কাটিয়ে দেয় তেজপাতার গন্ধে। নিয়েছি আলু, আলুটা অপশনাল, আলুটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটা বড় পেঁয়াজ আর একটা ছোট পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কাকেও আমি চপ করে রেখে দিয়েছি। তার রেসিপিটা করে নেব। কড়াতে সাদা তেল দিয়ে প্রথমে আলু আর সয়াবিনটা হালকা করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেব। আলুর সাথে সয়াবিনটাকেও একটু ভালো করে ভেজে নেব। আলু আর সয়াবিনটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে ঢেলে রাখবো। কড়াতে আরও দেড় টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। কুচিয়ে নেওয়া পেঁয়াজটাও দিয়ে দিলাম। কুচিয়ে নেওয়া পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও তিরিশ সেকেন্ড পেঁয়াজের সাথে ভেজে নেব। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কোয়াটার চামচ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ এটাতে আছে জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ গুঁড়ো।
ভর্তি এক চামচ আদা রসুন বাটা, আর একই সাথে দিয়ে দেব দু টেবিল চামচ টক দই। একই সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা টমেটোটা আমার কাছে নেই বলে আমি টমেটো সস দিলাম, আপনাদের কাছে টমেটো থাকলে অবশ্যই টমেটোটা দিয়েই করবেন, সেখানে আর টমেটো সসের দরকার পড়বে না। এবার একসাথে সব মশলাগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। আরও একটা উপকরণ আমার দেওয়া হয়নি, যেটা না দিলে তরকারিতে স্বাদই আসবে না। আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সয়াবিনের তরকারিতে একটু চিনির ভাগটা বেশি লাগে, তবে আপনারা আপনাদের ইচ্ছে মতো মিষ্টিটা দেবেন। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু আর সোয়াবিন। আলু আর সোয়াবিনটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সোয়াবিন আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। দু মিনিট মিডিয়াম ফ্লেমে আর তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। প্রথমে এক পিঞ্চ গরম মশলা দিয়েছিলাম, আবার নামাবার সময় তো এক পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার অন্য পাত্রে তুলে নেব। সোয়াবিনের এই ধরনের তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমার দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।